আসসালামু আলাইকুম সম্মানিত করসল ফল ও পাতা প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হলো আফ্রিকান করসল ফল। আর আমি যে গাছের গোড়ায় দাঁড়িয়ে আছি এটাই মূলত করসল গাছ। আপনারা পাতাগুলো দেখেন, খুব ভালো করে একটু চিনে রাখেন, কারণ আপনারা এই করসল পাতা নিয়ে অনেকে দ্বিধায় থাকেন, অনেকে বকুল ফুলের পাতা দেয়, মানে দুই নম্বরই হওয়ার সম্ভাবনা এখন অনেকাংশেই বেড়ে গেছে। তো আপনারা করসলের পাতাটা একটু চিনে রাখেন। আর যেটা বলবো, এই দেখেন আমার কাছে যেটা হলো করসলের ফল, এই করসল ফলটা ক্যান্সার প্রতিরোধক হিসেবে ব্যাপকভাবে কাজ করতেছে এবং আমরা এটা নিয়ে দীর্ঘ 2 বছর ধরে কাজ করতেছি। আল্লাহর রহমতে বেশ ভালো বেনিফিট পাচ্ছি এবং আমাদের যেই সব কাস্টমারগুলো আছে, যেসব রুগীগুলো আছে, তারা এটা খেয়ে আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক সুস্থ হয়ে গেছে অনেকে। তো আমি আপনাদেরকে যেটা এখন জানাবো, এটা কিন্তু আমাদের দেশে খুব কম হয়, আমাদের দেশের আবহাওয়ার সাথে এতটাও সহনশীল না, যার কারণে আমাদের দেশে এই ফলটা খুবই কম হয়। আমাদের দেশে অ্যাভেলেবেল পাতা হয়, যেমন আমাদের এই গাছটায় দেখেন কি পরিমাণ পাতা হয়েছে, কিন্তু সেই তুলনায় কিন্তু দুইটা ফল দাঁড়িয়েছিল, কিন্তু শেষ সময় এসে ফল দুইটা ঝরে গেছে। তো আমাদের দেশের এই সমস্যাটা আবহাওয়ার একটা সমস্যা আছে, যার কারণে ফল খুব কম হয়। আর এগুলো আমরা বাইরের দেশ থেকে নিয়ে আসি, নিয়ে এসে আপনাদেরকে আমরা এগুলো দিয়ে থাকি। তো আপনারা যারা এই করসল ফল এবং এই পাতাগুলো অর্ডার করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ করসল ফল এবং পাতা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, কোনো প্রতারিত বা দুই নম্বরই ছাড়াই। তো যাদের এটা লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ধন্যবাদ।